কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা আজ সপ্তম দিনে মালদা শহর ছেড়ে এগিয়ে গেল মানিকচকের ভূতনির উদ্দেশ্যে। শুক্রবার সকাল 9টা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়। বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি, সিপিআইএম রাজ্য নেতা শতরূপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী। তাদের উপস্থিতিতেই এলআইসি মোড় থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিআইএম নেতাকর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার প্রাক্কালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণা প্রসঙ্গে মুখ খোলেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। তারা বলেন, বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না, এই সংস্কৃতি আমদানি করলে বিজেপি তৃণমূল।
পলিসিটা কীভাবে দেখছেন?
মন্দির মসজিদের রাজনীতি তো নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি। যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে, আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা। যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম। বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না, ছিল অযোধ্যায়। তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি 2019-এর লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। তো এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ নিয়ে রাজনীতি হবে না, মন্দির মসজিদের রাজনীতি হবে, এরা সেটা চায়। আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করার।
হুমায়ুনের পেছনে কি কোনো পলিটিক্যাল শক্তি আছে মনে হচ্ছে?
ওনার পেছনে কোনো কেন, ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে। উনি কখনো কংগ্রেস করেছেন, কখনো তৃণমূল করেছেন, কখনো বিজেপি করেছেন। যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনৈতিক শক্তি তো থাকবেই। তিনি তো এখন অবধি তো একটা দল দেখলাম, এবং উনি তো তার আগে আরও অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি ঋতব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে। উনি তো অনেক কিছুই বলেছেন। একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক, তারপর এটারও উত্তর দেওয়া যাবে।
আপনার স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এসএ ইন্টেরিয়র। আমাদের এসএ ইন্টেরিয়র ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন UV marble sheet, WPC panel, 4 fold lower, SPC flooring, WPC 4 fold panel, PVC false ceiling, PVC wall panel, digital foam sheet, wallpaper, morning beat, artificial grass, mosaic tile, PVC folded panel ইত্যাদি। অল্প খরচেই সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। 20 বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিং এর ceiling, TV cabinet, basin cabinet, louver, partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সবকিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক 3D ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9735277679।